এ অবস্থা আজ থেকে এক বছর আগে ছিল না, গত 15.5-16 বছর ছিল না। জনগণের মুখের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল, জনগণের বাঁচার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, জনগণের কর্মসংস্থানের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, জনগণের ইজ্জত আবরু কেড়ে নেওয়া হয়েছিল। বাংলাদেশকে একটি জীবন্ত কারাগারে পরিণত করা হয়েছিল। ভিতরের কারাগার থেকে বাইরের কারাগার ছিল আরো দুঃসহ। ভিতরের কারাগারে অন্তত নতুন করে মামলা দেওয়ার সুযোগ ছিল না। বাইরের কারাগারে থাকলেই প্রতিনিয়ত বিরোধী দলীয় নেতাকর্মী, আলিম উলামা, বিভিন্ন সম্প্রদায় ধর্মের লোকের বিরুদ্ধে অব্যাহত মামলা দেওয়া হয়েছে। তারা চেয়েছিলেন মামলা করে, হামলা করে, খুন করে, পঙ্গু করে, আয়নাঘরে বন্দি করে এই বাংলাদেশের মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দেবেন। কিন্তু ইতিহাস কি বলে? ইতিহাস বলে এইভাবে মানুষকে দাবিয়ে রাখা যায় না। তারা বাংলাদেশের বিপ্লবী জনগণকেও দাবিয়ে রাখতে পারেননি। 15.5 বৎসরের ধারাবাহিক আন্দোলন, ত্যাগ এবং কোরবানি সবকিছুর শেষ প্রান্তে দাঁড়িয়ে আমাদের যুব সমাজের নেতৃত্বে তারা গদি ছাড়তেই শুধু বাধ্য হননি, তারা দেশ ছাড়ে পালিয়ে গেছেন। আমরা বলি, এদেশের সত্যিকারের নাগরিক যারা, তারা কখনোই দেশ থেকে পালানোর চিন্তা করে না। যারা দেশকে ভালোবাসে, তারা দেশ ছেড়ে পালায় না। যারা দেশকে ভালোবাসে, কানাডা, মালয়েশিয়ায় তারা বেগম পাড়া গড়ে তুলে না। যারা দেশকে ভালোবাসে, দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করে না। যারা দেশকে ভালোবাসে, জনগণের ট্যাক্সের টাকায় কিনা অস্ত্র আর গুলি জনগণের বুকে তাক করে না। তারা সবই করেছেন। তারা চেয়েছিলেন অতীতের ফ্যাসিস্টের শিরোমণি ফেরাউনের মতো এই দেশকে নিয়ন্ত্রণ করতে। আল্লাহ যেভাবে ফেরাউনদের অতীতে বিদায় দিয়েছেন, এদেশেও ফেসিবাদের ধারক বাহক যারা ছিল, তারা অপমানজনকভাবে বিদায় নিয়েছে। এমনকি যাওয়ার সময় নিজের সহকর্মীদেরকেও বলে যেতে পারেনি যে আমি অমুক জায়গায় চলে যাচ্ছি। তারা আক্ষেপ করে বলেছে, এমন একটি দল করলাম, নিরাপদে তিনি চলে গেলেন, কিন্তু আমাদের কি হবে তা বলে গেলেন না। এমন রাজনীতি বড় লজ্জার রাজনীতি।
এই দল যারা করতেন, সরকারের ইশারা ইঙ্গিতে যারা মানুষের উপর জুলুম করেছেন, আশা করি তারা এখন বুঝতে পেরেছেন জনগণের বিপক্ষে দাঁড়িয়ে কখনো কেউ পার পায় না। আপনারা জানেন, এই সরকার ক্ষমতায় আসার পরে এদেশের 18 কোটি মানুষের উপরে তাণ্ডব চালিয়েছিল। শুরু করেছিল জামাতে ইসলামীকে দিয়ে, তার আগে শুরু করেছিল সেনাবাহিনীকে দিয়ে, শেষ করেছে জামাতে ইসলামীকে দিয়ে। শুরু করেছে নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে বন্দী করে, বিচারের নামে তামসা করে হত্যা করার মধ্য দিয়ে, আর শেষ করেছে জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে। আজকে বাংলাদেশের জনগণের অন্তর থেকে কে নিষিদ্ধ হয়েছে? কে? জুড়ে বলেন। এখন তো আর বাপ বেটা দুপুর বেলায় একই টেবিলে বসে খাবার খাচ্ছে, সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে বলেছে তারা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। সেই আশঙ্কা এখন তো নেই। তাহলে গলা ঝেড়েই বলুন, এরা কারা? এরা ফ্যাসিস্ট। সম্মানিত ভাইয়েরা, ফেসিবাদীদের পতন হয়েছে, কিন্তু ফেসিবাদ এখনো বিদায় নেয় নাই। আমরা তো ফেসিবাদীদেরও পতন চেয়েছি, ফেসিবাদেরও পতন চেয়েছি। এই ফেসিবাদের কুখাসলতগুলো এখনো বাংলাদেশে রয়ে গেছে। এখনো বাংলাদেশের মানুষ এক শ্রেণীর রাজনৈতিক কর্মী নামের যারা কলঙ্ক, তাদের হাতে এখনো নির্যাতিত হচ্ছে। রাস্তাঘাটে, ফুটপাতে, ব্যবসা প্রতিষ্ঠানে, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে, পরিবহন সেক্টরে, সর্বত্র তারা ভয়াবহ চাঁদাবাজের তাণ্ডবে তারা অতিষ্ঠ। হ্যাঁ, ইতিমধ্যে জনগণ প্রতিরোধ করতে শুরু করেছে, জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমরা এই সংগ্রামী জনগণকে অভিনন্দন জানাই এবং আশ্বস্ত করি, চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে আমরা একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা এদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত দেখতে চাই। রাষ্ট্রের এটি দায়িত্ব। এমন একটি রাষ্ট্র কাঠামো উপহার দেওয়ার জন্যে দায়িত্বশীল সৎ মানুষের বড় প্রয়োজন। বাংলাদেশ জামাতে ইসলামী যুগ যুগ ধরে সেই মানুষগুলাই তৈরি করার চেষ্টা করে যাচ্ছে।
আমার প্রিয় সহকর্মী বলেছেন, আমরা 2001 থেকে 6 চার দলীয় সরকারের অংশ ছিলাম। সেখানে আমাদের দুইজন শীর্ষস্থানীয় নেতা, তারা তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। তাদের বিরুদ্ধে হাজার জাতের মিথ্যা অভিযোগ দিয়েছে, কিন্তু তারা দুর্নীতি করেছেন এই প্রশ্ন উঠাতে পারেনি। দুর্বীক্ষণ অনুবীক্ষণ যন্ত্র দিয়েও কেউ তাদের ক্ষেত্রে কোনো দুর্নীতি খুঁজে পায়নি। তারা শুধু সৎ ছিলেন এমন নয়, তারা সৎ ছিলেন, স্মার্টও ছিলেন। দক্ষতার সাথে তারা তিনটি মন্ত্রণালয় সামাল দিয়েছেন। সম্মানিত বন্ধুগণ, 10টা মন্ত্রণালয় যদি জামাতে ইসলামের হাতে আসতো, তাহলে 10 মন্ত্রণালয়ে একই চিত্র দেখা যেত। মন্ত্রীরা দেশের সব কাজ করবেন না, কাজ করার জন্য কর্মকর্তা কর্মচারীরা আছে, তাদেরকে তারা নেতৃত্ব দিবেন, দিক নির্দেশনা দিবেন। আমার হাতের 10 আঙ্গুল পরিষ্কার, তোমাদের হাতের একটা আঙ্গুলও আমরা অপরিষ্কার দেখতে চাই না। পাশাপাশি এই রাষ্ট্রের অগ্রগতি উন্নয়নে, শৃঙ্খলা বিধানে যারা কর্মকর্তা কর্মচারী হিসেবে দায়িত্ব পালন করবে, তাদেরকেও সম্মানের জায়গা নিশ্চিত করে দিতে হবে, তাদেরকেও সম্মানজনক বেতন ভাতা দিতে হবে, যাতে এই সম্মানজনক বেতন ভাতায় তারা সন্তুষ্ট হয়ে তাদের সমস্ত যোগ্যতা উজাড় করে দেশের জন্য কাজ করে। আপনি একজন পুলিশকে বেতন দিবেন 22,000 টাকা, তার ঘর ভাড়া মিনিমাম 15,000, ও বাঁচবে কেমনে? কর্মচারী কর্মকর্তাদেরকে তাহলে রাষ্ট্রই বাধ্য করছে দুর্নীতি করতে। আমরা এমন একটি দেশ করতে চাই যাদেরকে সম্মানজনকভাবে সকল পেশায়, সকল শ্রেণীতে ইনশাআল্লাহ পুনর্বাসিত করা হবে। বিশেষ করে আমরা স্বপ্ন দেখি আমাদের তরুণ তরুণীদেরকে নিয়ে, যুবক যুবতীদেরকে নিয়ে, যাদের হাতে আমরা বাংলাদেশ তুলে দিতে চাই। আমরা তাদের জন্য এমন শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব ইনশাআল্লাহ, যে এই শিক্ষা ব্যবস্থা দেশের প্রত্যেকটি মানুষকে সম্মান করতে শেখাবে, ভালোবাসতে শেখাবে। যেই শিক্ষা স্মরণ করিয়ে দিবে, আজ তোমার এখানে আসার পিছনে দেশের প্রত্যেকটি মানুষ, এমনকি রাস্তার একজন ভিক্ষুক ভাই কিংবা বোনের অবদান রয়েছে। তাদের সকলের অবদানের ফসল আজকে তোমার মেধার এই বিকাশ। অতএব তাদের ঋণ তোমাকে পরিশোধ করতে হবে। এখন যারা শিক্ষিত হচ্ছেন, তারা নিজ নিজ জায়গায় নিজেকে রাজা মনে করেন আর বাকিদেরকে প্রজা মনে করেন। এই মানসিকতা ত্যাগ করতে হবে।
তারা শুধু নৈতিক শিক্ষায় উজ্জীবিত হবেন না, তারা বৈষয়িক শিক্ষায়ও চরম উৎকর্ষ সাধন করবেন। শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে তাদের হাতে রাষ্ট্র তাদের কাজের সুযোগ তুলে দেবে। এখন সার্টিফিকেট হাতে নিয়ে, বান্ডিল বগলে নিয়ে এই অফিস থেকে ওই অফিস হন্যে হয়ে দৌড়ায়। শেষ পর্যন্ত কারো কারো অবস্থা কোথাও বেঁচে থাকার ঠাঁই হিসাবে সামান্য একটু চাকরি না পাওয়ার কারণে বিভ্রান্ত হয়ে শেষ পর্যন্ত নিজেকে আত্মহত্যার দিকে ঠেলে দেয়। আমরা এই চিত্র আর বাংলাদেশে দেখতে চাই না। আমরা চাই প্রত্যেকটি নাগরিকের হাত হবে এই দেশ গড়ার কারিগরের হাত। একজন কৃষক মাঠে ফসল ফলাবেন সর্বোচ্চ বৈজ্ঞানিক প্রযুক্তি প্রয়োগ করে, পরিশ্রম হবে সহনীয়, উৎপাদন হবে অভাবনীয়। আবার উৎপাদিত দ্রব্য তার মার্কেট প্রাইস নিশ্চিত করে কৃষককে উৎসাহিত করতে হবে। যে সমস্ত কৃষি পণ্য তৈরির পর, উৎপাদনের পর নষ্ট হয়ে যাওয়ার, পচে যাওয়ার আশঙ্কা থাকে, জায়গায় জায়গায় সেখানে কৃষি পণ্য সংরক্ষণাগার গড়ে তুলতে হবে এবং রাষ্ট্রকে তার পূর্ণ সহযোগিতা দিতে হবে, পৃষ্ঠপোষকতা করতে হবে। আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের মেয়েরা একই শিক্ষায় তারা শিক্ষিত হবে, তাদের হাতগুলো দক্ষ কারিগরের হাত হিসেবে গড়ে তোলা হবে। যারা কর্মক্ষেত্রে প্রবেশ করতে আগ্রহী, তাদেরকে তাদের যোগ্যতার ভিত্তিতে উপযুক্ত জায়গায় কাজ তৈরি করে দেওয়া হবে। বর্তমানেও তারা কাজ করেন সংসারের প্রয়োজনে, নিজের মেধার শুকরিয়া আদায় করার জন্যে, কিন্তু দুটি জিনিসের বড় অভাব তাদের জন্য, সামাজিক কোনো নিরাপত্তা বলয় গত 54 বৎসরে সরকারগুলো দিতে পারে নাই। তারা ইনশাল্লাহ স্বপ্নের আগামীর বাংলাদেশে কাজ করবেন, যেখানে তারা মর্যাদা এবং নিরাপত্তা দুটোই পাবেন। এখন তাদের মর্যাদা এবং নিরাপত্তাই সমাজে স্বীকৃত নয়। অনেকে বলে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে কর্মক্ষেত্রে প্রবেশ করতে দিবে না। এটি সঠিক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের সবচাইতে কঠিন কাজ যুদ্ধে, সেখানেও নিজ স্ত্রীগণ এবং মহিলাদেরকে সুযোগ করে দিয়েছিলেন যুদ্ধ করার জন্যে। মহিলারা যদি যোদ্ধা হতে পারে, তাহলে সমাজের কোন কাজটা তারা করতে পারবে না।
আমি আগেই বলেছি, সম্মানও নিশ্চিত করা হবে, আবার নিরাপত্তাও তাদের জন্য নিশ্চিত করা হবে। এখন ঘর থেকে বের হলে অভিভাবকদের বুক দুরু দুরু করে কাঁপে যে সম্মান আর জীবন নিয়ে আমার মেয়ে, আমার মা, আমার বোন ঘর থেকে বের হয়েছে, একই সম্মান আর নিরাপত্তা নিয়ে আবার সে ঘরে ফিরে আসতে পারবে কিনা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এমন একটি রাষ্ট্র কোরআনের ভিত্তিতে আমি দুনিয়াবাসীকে উপহার দিয়ে যাব, সে যেই হোক, যে ধর্মের, যে বর্ণেরই হোক, একজন তম্বী তরুণী সানা থেকে হাজারমাউত 4000 মাইল রাস্তা একাকী সে অতিক্রম করবে, কোন জালিমের চক্ষু তার দিকে তুলে তাকানোর সাহস করবে না। কোরআন সকল মানুষকে সেই নিরাপত্তা নিশ্চিত করতে চায়। লালমনিরহাট জেলার সম্মানিত ভাই বোনেরা, কোরআনের এই নিরাপত্তা বলয় থেকে যুগ যুগ ধরে সুকৌশলে ষড়যন্ত্র করে এদেশের মানুষকে বঞ্চিত রাখা হয়েছে। এখন মানুষ জেগে উঠেছে। আজকে এখানে বসা অবস্থায় সনাতন ধর্মের একজন ভাই আমাকে একটা স্লিপ দিলেন। তিনি অনুরোধ করলেন, আপনি একটু বলবেন, সনাতন ধর্মাবলম্বী আমরা যারা আছি তাদের জন্য যেন নিরাপত্তা আইন পাশ করা হয়। আমি আমার ভাইকে নিশ্চয়তা দিচ্ছি, কথায় নয় কাজে আমরা প্রমাণ করব, নিরাপত্তা সবাইকে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের অতীত এবং বর্তমান কার্যকলাপ পর্যবেক্ষণ করুন। বিপদে আপনি আপনার পাশে আমাদেরকে পেয়েছেন, পাচ্ছেন, এবং আমরা আপনাদেরকে ওয়ারেন্টি দিচ্ছি, পাবেন ইনশাআল্লাহ। 5 তারিখের এই পরিবর্তনের পর একজন বন্ধু বলে গেছেন, আমরা পাশে দাঁড়িয়ে একজন চৌকিদার হিসাবে এই জাতির জন্য কাজ করেছি। আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম, জাতীয় জীবনের এই কঠিন মুহূর্তে আমাদেরকে কঠিন দায়িত্ব পালন করতে হবে। জানি ভারী বর্ষা, এও জানি কঠিন রোদ, এও জানি মশামাছি এবং পোকামাকড়ের উপদ্রব, এই কিছুকেই পাত্তা দেওয়া যাবে না। দিনরাত একাকার করে পাহারাদারের দায়িত্ব পালন করতে হবে। টানা 15 দিন আমরা জনগণের পাশে ছিলাম। আমরা যেমন মসজিদ পাহারা দিয়েছি, মন্দিরও পাহারা দিয়েছি, মঠও পাহারা দিয়েছি, আমরা চার্চও পাহারা দিয়েছি। কিন্তু আগামীতে এমন একটি দেশ চাই, কোনো প্রতিষ্ঠান পাহারা দেওয়ার প্রয়োজন হবে না।
সমাজ এবং সরকার তার নিরাপত্তা নিশ্চিত করবে। সংখ্যালঘু সংখ্যাগুরু 53-54 বছর এই স্লোগান দিয়ে সমাজকে বিভক্ত করে আমাদেরকে দুর্বল করে আমাদেরকে মুখামুখি লাগিয়ে রাখা হয়েছিল। যারা সংখ্যালঘু বলে আমাদের ভাই বোনদের জন্য মায়া কান্না করছেন, আমি দেশবাসীকে আহ্বান জানাবো, গত ফ্যাসিস্ট আমলে রংপুরের মৎস্যপল্লীতে, দিনাজপুরের সাঁওতালপল্লীতে, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে হিন্দু পল্লীতে কারা হামলা চালিয়েছিল, লুটপাট করেছিল, ভাঙচুর করেছিল, অগ্নিসংযোগ করেছিল, কারা গরু ছাগল চুরি করেছিল, আপনারা দেখার চেষ্টা করুন। আমি নিশ্চয়তা দিয়ে বলছি, যারা বেশি মায়া কান্না করেছে তারাই অপকর্মগুলা করেছে। সারা বাংলাদেশের একই চিত্র, এরা আমাদের বিরুদ্ধে বিষোদগার করে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আল্লাহকে ভয় করি। আমরা কারে ভয় করি? যারা আল্লাহকে ভয় করে তাদের হাতে মানুষের জীবন, সম্পদ, ইজ্জত সম্পূর্ণ নিরাপদ। এই তিনটার উপর কখনো আল্লাহকে যারা ভয় করে তাদের হাত পড়তে পারে না। সম্মানিত ভাই বোনেরা, আমরা এই সংখ্যালঘু আর সংখ্যাগুরু আর এই শব্দই শুনতে চাই না। আমাদের পরিষ্কার বার্তা, এ দেশে যারা জন্মগ্রহণ করেছে আর এই দেশে নাগরিক হিসেবে যারা বসবাস করে তারা সকলেই এদেশের মর্যাদাবান গর্বিত নাগরিক। আমাদের দেশ, সরকার, সংবিধান সকলের জন্য সমান অধিকার নিশ্চিত করতে বাধ্য। কোরআন সেই বাধ্যবাধকতার ঘোষণাই দিয়েছে। আল্লাহু ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, তোমরা সমাজে ন্যায় বিচার কায়েম করো এবং মানুষের প্রতি সম্মান প্রদর্শন করো। কি চমৎকার এ নির্দেশ দিয়েছেন আমাদের মাবুদ আল্লাহ রাব্বুল আলামিন। আমরা সেই আইনের শাসন, সৎ লোকের শাসন, কোরআনের শাসনের ভিত্তিতেই বাংলাদেশকে বদলে দিতে চাই ইনশাআল্লাহ। এই বদলানোর আন্দোলনের সংগ্রামে লড়াইয়ে আমরা আপনাদেরকে পাশে চাই। আপনারা কি প্রস্তুত আছেন? এখানে 10-12টা ন্যায্য দাবি আর্টিকুলেটেড করা হয়েছে রংপুরের জনসভার জন্যে। এর মধ্যে 1 নম্বর দাবি হচ্ছে, বাংলাদেশের বুকে আমরা চিরতরে ফেসিবাদ নির্মূল করতে চাই, নির্মূল হয়েছে দেখতে চাই।
2 নম্বর দাবি হচ্ছে উত্তর জনপদের প্রিয় নেতা কলিজার টুকরা এটিএম আজহারুল ইসলাম দুঃখজনকভাবে ফেসিবাদের হাতে তিনি বন্দী হয়েছিলেন। এখন তিনি বন্দী কেন জনগণ তা জানতে চায়। কবে তিনি মুক্ত হবেন জনগণ তা শুনতে চায়। আমরা অনুরোধ করব তার বিষয় নিয়ে কেউ ধানাই পানাই করবেন না। সসম্মানে আমাদের বুকে ফিরিয়ে দিন। বাকি জীবন অতীতের মতো তাকে জনগণের জন্য কাজ করতে দিন। আমার বিশ্বাস তিনি ফিরে আসলে আগামীর দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশের তিনি গড়ার ক্ষেত্রে নেতৃত্ব প্রদান করবেন ইনশাআল্লাহ। রংপুরে আমরা এখনো কোনো জনসভা করি নাই, কর্মী সম্মেলন করি নাই। রংপুরের আশপাশ আমরা ঘুরে বেড়াচ্ছি। আমরা মহান রবের দরবারে আকুতি জানাই, রাব্বুল আলামিন এই জায়গাটা বাকি রেখেছি আমাদের ভাইয়ের সাথে আমরা জনসভা করার জন্য। তুমি আশাটুকু আমাদের পূরণ করে দাও। এখানকার লোকেরা অনেকগুলো ন্যায্য দাবি জানিয়েছেন। আমরা জানি বাংলাদেশ থেকে এটি একটি দূরবর্তী এলাকা, বর্ডার এলাকা। এই বর্ডার এলাকায় এই কেবল 2-3 দিন আগে আমাদেরই এক সন্তান হাসিনুর রহমান, সে একজন অতি সাধারণ শ্রমিক মানুষ, এক ভাই এক বোনের সংসার। বাড়িতে এসেছিল 5 দিন আগে, গিয়েছিল গবাদি পশুর জন্য সীমান্তের কাছাকাছি একটু ঘাস কাটতে। সেখানে বুকের উপর পা রেখে ঠান্ডা মাথায় গুলি করে তাকে খুন করা হয়েছে। খুন করে তার লাশটি টেনে হেসড়ে ওপারে নিয়ে যাওয়া হয়েছে। আমি জিজ্ঞাসা করি, সে কি মানুষ ছিল না? যারা হত্যা করেছে ওরা কি মানুষ নয়? কিভাবে ঠান্ডা মাথায় তাহলে একটি মানুষকে তারা সীমান্ত পেরিয়ে এখানে এসে হত্যা করতে পারে? এটি তো একটি স্বাধীন দেশ। আমাদের বিজিবি যারা আছে তারা কি ওই পারে গিয়ে এগুলা করে? কারণ আমরা তাদের স্বাধীনতায় বিশ্বাস করি এবং তাদেরকে সম্মান দেখাই। সেই সম্মানটুকু বাংলাদেশের জনগণের পাওয়ার অধিকার আছে। আমরা 53 বছর পাইনি, আমাদেরকে দাবিয়ে রাখা হয়েছে। আধিপত্যবাদের কালো ছায়া আমাদের ঘাড়ের উপরে ছিল। আমরা এর ছায়া আর দেখতে চাই না। ইন্ডিয়া আমাদের প্রতিবেশী দেশ, তাদের সাথে আমরা সম্প্রীতি এবং পারস্পরিক শ্রদ্ধা ও সমতার ভিত্তিতে আমরা প্রতিবেশী হিসাবে এখানে বসবাস করতে চাই। আমরা ভালো থাকলে তারা ভালো থাকবেন, আমাদের ভালো কেড়ে নিলে তারাও ভালো থাকবেন কিনা তাদেরকে চিন্তা করতে হবে।
আমরা দেখতে চাই আমরা উভয়ে ভালো থাকব। সেই পরিবেশ ইন্ডিয়াকেই নিশ্চিত করতে হবে। আমাদের ন্যায্য অধিকারগুলো দিতে হবে। তিস্তার কারণে প্রতি বছর উত্তর জনপদের মানুষ বর্ষা মৌসুম আসলেই আতঙ্কে থাকে, কি হবে আজ আমাদের কপালে। তিস্তা পাড়ের অনেক মানুষ ভালো করে একটা ঘর বাড়িও তৈরি করে না, কারণ জানে বন্যার স্রোত তা তিস্তাতে ভাসিয়ে আমাদেরকে নিয়ে যাবে। এই দুঃখ মুছে যাক আমরা চাই। এই জন্যে তিস্তা মহাপরিকল্পনা কোনো ধরনের চোখ রাঙানোর তোয়াক্কা না করে, গড়িমাসি না করে অবিলম্বে তা বাস্তবায়ন করতে হবে। ব্রিটিশ আমল থেকে এখানে এয়ারপোর্ট ছিল, এখন মৃত্যুবরণ করে পড়ে আছে। আমরা বলি এই এয়ারপোর্টকে জীবন দিতে হবে। এখানে এরোস্পেস ইউনিভার্সিটির টেম্পোরারি ক্যাম্পাস চলছে। একজন বলেছেন, আমরা শুনতে পাচ্ছি এ এলাকার মানুষকে বঞ্চিত করে এটা অন্যত্র সরিয়ে নেওয়া হবে। আমরা বলি, আগে যারা করেছে তারা চিন্তা ভাবনা করেই এখানে করেছে, অতএব এটা যেন এই জায়গা থেকে কোথাও সরে না যায়। আরও তিনটা দরকার হলে আপনারা গড়ে তুলুন, কিন্তু এটা সরানো চলবে না। তার পাশাপাশি এখানে স্থায়ী ক্যাম্পাস গড়ে তুলতে হবে। আর অস্থায়ী ক্যাম্পাসে চলুক, এইটাও জনগণ দেখতে চায় না, কারণ অস্থায়ী থাকলে সবসময় একটা আতঙ্ক থাকবে, কখন জানি এটা হাইজ্যাক হয়ে যায়। আমরা এই জন্য অতি দ্রুত স্থায়ী ক্যাম্পাস গড়ে তোলা হয়েছে, তা আমরা দেখতে চাই। সম্মানিত ভাইয়েরা, এই এলাকা কৃষি প্রধান এলাকা। এখানে দাবি করা হয়েছে শিল্প কারখানা গড়ে তোলার জন্য শিল্প জোন প্রতিষ্ঠা করা। আমি বলবো হ্যাঁ, সেই শিল্প কারখানাটা হোক অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রি। এখানে অ্যাগ্রো ইউনিভার্সিটি গড়ে তোলা উচিত, যাতে এই এলাকার মানুষ তাদের মেধারও বিকাশ ঘটাবে, আবার জমিতেও তারা সোনা ফলাবে, দক্ষতা অর্জন করবে।